আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে দেখাবো যে ঘরে বসে থেকে কত টাকার কাজ করা যায়, এবং এই কাজ যারা করতে চান বা এই উদ্যোগ যারা নিতে চান, ব্যবসা করতে চান, তাদের উদ্দেশ্যে আমি কিছু সতর্কবার্তা আর কি কিছু কথা বলবো। আপনারা অবশ্যই কথাগুলো শুনবেন যদি এই কাজ নিয়ে কিছু ভেবে থাকেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আপনাদেরকে আজকে একদিনের পরিশ্রম দেখাই যে একদিনে কত টাকার কাজ করা যায় ঘরে বসে থেকে। আমি একাই শুধু কাজটা করব না, আমরা 6 জন মিলে কাজ করব এবং ভিডিও শেষে আপনাদেরকে সবার কাছ থেকে শোনাবো যে কে কত টাকার কাজ করতে পারছে, এবং ভিডিওতে শুধু আমার কাজগুলোই দেখাবো। তো প্রত্যেকটা পিস আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব শর্ট সংক্ষেপে, মানে একদম আপনাদের বেশি সময় যেন নষ্ট না হয়। তো কাজের শুরুতেই আমরা সকালবেলা আগে রশিগুলো কেটে নিচ্ছি, মানে আমি যে প্রোডাক্ট তৈরি করব সেই প্রোডাক্টের মাপ অনুযায়ী আমরা রশি কেটে নিয়েছি। তো এনারা আমার আগে আসছে, মানে আমি 10টার অধিক কাজে আসি, সাইটে যাই, এই কারণে আমি সকাল সকাল আসতে পারি নাই। তো আমি এসে দেখি এনারা প্রোডাক্টটা বানিয়ে ফেলেছে, ইতিমধ্যে কেউ 2 পিস 1 পিস করে বানিয়ে ফেলেছে। আমি সবার পরে কাজ ধরি এবং ভিডিও শেষে দেখতে পারবেন যে কে কত টাকার কাজ করতে পারে। মানে আমি শুধু একাই কাজ করবো এমন না, সবারই মিলে দেখবো যে কে কত টাকার কাজ করতে পারে, আজকে একটা ধারণা পাবেন। তো ঘরে বসেই কাজ, হাতের কাজ। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো আমি এখন কাজটা শুরু করি, মানে শুরুতে আমি তলা বানানো দেখাবো, আপনাদের সময় যেন নষ্ট না হয় এই কারণে আমি খুব সংক্ষেপে ভিডিওটা করেছি, একদম ফাস্ট করে নিয়েছি। আর যে কথাগুলো বলতে চাইলাম এই ব্যবসার বিষয়ে, তো ধীরে ধীরে আমি সব কথাগুলো বলবো, আপনারা শুধু ভিডিওটা দেখেন যে দিনে কত টাকার কাজ করা যায়। আমি ভিডিও শেষে আপনাদেরকে হিসাবটা মিলিয়ে দিব কত পিস হয়। আপাতত এতটুকুই হিসাব রাখেন এবং প্রাইসটা অনুযায়ী আমি আপনাদেরকে দামটা বলবো শেষে। তো যাই হোক, এখন কথায় আসি যে অনেকে এই কাজটা শিখতে চাইতেছেন, অনেকে নিজের এলাকায় কাজটা নিয়ে যেতে চান এবং অনেকেই এই উদ্যোগ নতুন করে নিতে চান, গ্রামের মানুষকে কাজ দিতে চান। তো আমি এই ভিডিওগুলো তৈরি করতেছি অনেকদিন থেকে। তো বিশেষ করে এখন অনেক মানুষে মেসেজ করে, কমেন্টস করে জানায় যে আমাদের এলাকায় কাজটা নিয়ে আসেন, বা অনেকেই এই উদ্যোগ নিয়েছে অন্য কারো মাধ্যমে। তো আপনাদেরকে সতর্ক করে দেই যে এই কাজের মধ্যে যেমন ভালো কাজ দেখতে, এরকম অনেক বাজে টাইপের মানুষও আছে যারা এটা সুযোগ নেয় বা সদ্ব্যবহার করে। যেমন যদি ধরেন যে একটা গ্রামে কাজ শেখানোর জন্য কিছু টাকা পয়সা নেবে এবং পরবর্তীতে কাজটা শেখানো হয়ে গেলে আপনারা কাজ শিখলেন, উনি আর কাজ দিল না, মানে আপনারা শেখানোর জন্য টাকা নিল কিন্তু পরবর্তীতে আপনাদের কাজ দিল না, এরকম কিন্তু অনেক হয়। আমি এই কয়েকদিন ধরে অনেক মেসেজ পাইছি এরকম কয়েকটা জায়গার যে কাজটা শেখানোর জন্য টাকা পয়সা নিয়েছে কিন্তু পরে পরবর্তীতে আর কাজ দেয় নাই। তো আমি বলবো যে আপনারা কেউ যদি কাজ শিখতে চান, যারা প্রথমত গ্রাম অঞ্চলে যদি কাজটা শিখতে চান, যদি কেউ টাকা পয়সা চায় বেশি পরিমাণ, তাহলে অবশ্যই কেউ এটার বিরুদ্ধে যাবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কে কাজটা শিখাইতে চাইতেছে এবং কে কাজটা করতে চায় বা কাজটা নিয়ে গেছে কে, এবং তার পরিচয়টা যদি আমাকে দেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। তো শুরুতেই এইটা, আর দ্বিতীয় হচ্ছে কাজ কত টাকার করা যায় সেটা আপনারা আজকের ভিডিও দেখেন যে দিনে কত টাকার কাজ করতে পারে একজন ছেলে মানুষ, তারপর আপনারা ডিসাইড করবেন যে কাজটা করবেন কিনা। এবং আমরা যে প্রোডাক্টটা এখন বানাচ্ছি এই প্রোডাক্ট কিন্তু হচ্ছে আমাদের এই এতটাই প্রাইস কম দিয়েছে, মানে তারপরেও দেখেন যে আমি কত টাকার কাজ করতে পারি। মানে আমাদের এই 3-4 মাসের মধ্যে এই প্রাইসটাই হচ্ছে সবচাইতে নিম্ন প্রাইস। তারপরেও দেখতে পারবেন যে কত টাকার কাজ হয়। বুনুনগুলো আমি দেখাইতেছি, মানে আমি ভিডিওটাতে একটু রেখেছি দেখার মতো কিছু কথাও বলতে চাইলাম, আর 2 দিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না।
তো ভাবলাম যে কিছু কথাও বলি, এবং যেহেতু আমার কাছে কয়েকদিন ধরে মেসেজ আসতেছে একটা, যে অনেকেই কাজ শেখার জন্য কিছু টাকা পয়সা নেয়, পরবর্তীতে জায়গা থেকে থাকে না বা পরবর্তীতে আর কাজ করে না। মানে আমার ভিডিও দেখে সবাই একবারে যে এই কাজটার উপর আগ্রহ দেখাবেন বা একদম মাথা খারাপ করে ফেলবেন এমনটা না। এই কাজ কিন্তু অনেক কঠিন একটা বিষয়, এই ব্যবসাটা দাঁড় করা শুধু মুখে বললেই হবে না। এই কিছুদিন আগে এক ভাই আমাকে বলছে যে ওনার প্রায় 5-6 লাখ টাকা এই পর্যন্ত গিয়েছে 200 মানুষকে কাজ শেখানোর জন্য, এখন পর্যন্ত কাজটা ফুলভাবে শিখাইতে পারে নাই, এমনকি কোনো জায়গা থেকে অর্ডারও নেয় নাই। তো আপনাদের হাতে যদি অর্ডার না থাকে তাহলে আপনারা এই উদ্যোগটা কেন নেবেন? আপনাদের ডাইরেক্ট অফিস আগে থাকতে হবে। তারপর আমি যে 4 বছর ধরে ব্যবসা করতেছি, আমি নিজেও কিন্তু কোনো সময় একসাথে 50 জন মানুষকে শেখানোর মতো সাহস পাই নাই। আমি তো রানিং কাজ করি, তারপরও 10 জন 15 জন করে এইভাবে এইভাবে আমি বাড়াইছি। আপনারা যদি একবারেই শুরুতেই বড় উদ্যোগ নিতে চান, সেক্ষেত্রে আপনারা অনেক বড় একটা ধোঁকা খাবেন এবং অনেক বড় একটা লসের পর্যায়ে চলে যাবেন। যতক্ষণ পর্যন্ত ডাইরেক্ট অফিস থেকে আপনাদেরকে বলে নাই যে আপনারা কাজ করেন বা শিখেন, আমরা কাজ দেব, এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত পাবেন না বা সাপোর্ট পাবেন না ততক্ষণ পর্যন্ত কেউ এই উদ্যোগ নেবেন না। আর উদ্যোগ নেওয়ার আগে অবশ্যই যারা ভিডিও দেখেন আমার সাথে একটু পরামর্শ নেবেন। টাকা পয়সা দিয়ে যদি উপকার করতে না পারি, অবশ্যই ভালো পরামর্শ দেবো যাতে আপনাদের কোনো ক্ষতি না হয় বা আপনারা যেন লস না খান। তো যাই হোক, এইভাবে আমি অনেক মানুষকে সাহায্য করতে চাই, উপকার করতে চাই। আপনারা যেমন এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কোনো এক সময় দেখবেন যে আপনাদের এলাকায় এই কাজ গেছে বা আপনারা যে কোনো পরামর্শ নিতে পারবেন কোনো দিন যদি সুযোগ আসে, এবং আমার কাজকামগুলোও দেখবেন। তো এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা সাইট থেকে নিয়ে এসেছি, মানে আমি কাজ করা অবস্থায় দুপুর হয়ে যায়, তো এখন আমরা খাইতে যাব। তো সেক্ষেত্রে দেখলাম যে অটোটা আমাদেরকে নিয়ে আসছে, তো এগুলো আমরা আবার অন্য আর একটা জায়গায় পাঠিয়ে দেবো। মানে আমরা যে জায়গায় কাজ করতেছি এই জায়গায় জায়গার একটু শর্ট, এই কারণে এগুলো আমরা অন্য জায়গায় রাখবো এবং ওখানে কোয়ালিটি হবে এবং ফিনিশিং কাটিং ওগুলো নিয়ে আলাদা ভিডিও বানাবো, পরবর্তীতে দেখতে পারবেন। তো ওগুলো নিয়ে যাক, আমাদের আবার দুপুরের মধ্যে দেখছি পাতা শর্ট হয়ে গেছে, তো পাতাগুলো আগে ভিজিয়ে রাখবো, তারপর আমরা খাইতে যাব, খেয়ে এসে তারপর বানানো শুরু করবো। তো দুপুরের মধ্যে আমি কিন্তু 3 পিস বানিয়ে ফেলেছি, আর কিছুক্ষণের মধ্যে আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে বিশেষ করে সবকিছু জানতে পারবেন যে কত টাকার কাজ করা যায়। তারপর আপনারা ডিসাইড করবেন যে এই কাজটা শিখবেন কিনা। যদি ছেলে হয়ে থাকেন ঢাকা শহরে কাজ করে মানে শিখতে গেলে অফিসে গিয়ে কিন্তু কাজটা শিখতে হবে। আপনারা কাজটা কিভাবে শিখবেন সেটাও বলে দেই, যে ঢাকায় বড় বড় যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানিগুলোতে কিন্তু কিছু ছেলে পেলে কাজ করে, 10 জন 15 জন 20 জন। তো তাদের সাথে থেকেই কিন্তু তাদের কাছ থেকে আপনাদের কাজটা শিখতে হবে। সেক্ষেত্রে হাতটা রানিং হওয়া এবং তারপর প্রোডাকশন ধরা, তারপর কোয়ালিটি আসা, এসব করতে কিন্তু 6-7 মাসের মতো যায়। তারপর হাত রানিং হওয়া অনুযায়ী আপনারা যত টাকার কাজ করতে পারবেন, এগুলো কিন্তু প্রোডাকশনের কাজ, এবং যত পিস বানাবেন তত টাকা পাবেন, এর বেশি পাবেন না। তো আজকে একটা ধারণা নেন যে কত টাকার কাজ করা যায়, আর অল্প কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন যে কত পিস হয়েছে। তো সময়টা দেখতেই পাচ্ছেন 4:30 বাজে এবং আমি 5 পিস ইতিমধ্যে বানিয়ে ফেলেছি। তো যাই হোক, তারপরে আমি আরো একটা বানিয়ে ফেলি। আর বেশি আমি ক্যামেরা করিনি, মানে যে ভিডিও করতে গেলে আবার কাজ কি করব, ভিডিও করি না কাজ করি এমন একটা পর্যায়ে গেছিলাম। ভিডিও না করলে কিন্তু আরো এক পিস বেশি বানাইতে পারতাম। তো যাই হোক, আমার কিছুক্ষণের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, তারপর আমরা সবার কাছ থেকে হিসাব নিব যে কে কত পিস বানিয়েছে। সবারই একটা হিসাব নিয়ে আপনাদেরকে জানাবো যাতে আপনারা জিনিসটা সঠিকভাবে বুঝতে পারেন। তো আর কিছু কথা বলতে চাইলাম, তো আমাদের এই প্রোডাক্টটা যেহেতু হয়ে গেছে, তো এই প্রোডাক্টটা আপনারা দেখেন যে আমাদের এই কাজটা কিন্তু সবচেয়ে কঠিন, এই মুড়ি ভাঙ্গাটা, মানে মুড়ি ভাঙ্গাই সবচেয়ে কঠিন, এটাই শিখতে বেশি দিন সময় লাগে। তো যারা কাজটা শিখতে চাবেন বা করতে চান, কোনো ছেলেপেলে মানুষ হয়ে যদি এই কাজটা করতে চান, সেক্ষেত্রে আপনাদের অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক ধৈর্য থাকা লাগবে এই কাজের উপর। দেখতেই পেলেন আমি সকাল থেকে কতক্ষণ পর্যন্ত কাজটা করতেছি, মানে 7টা বাজে এখন, মোটামুটি প্রায় 7টা বাজে, মানে 7টা পর্যন্ত আমি কাজ করলাম একটানা, এবং দুপুরে শুধু খাইতে গেছিলাম। ইতিমধ্যে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেই, এই বাস্কেটটার মূল্য কিন্তু হচ্ছে 100 টাকা। তো আমি কত পিস বানিয়েছি সেটা আপনারা দেখেন যে কত পিস বানালাম, এই 8 ঘন্টায় আমি কত টাকার কাজ করলাম। তো আমি যে 8 ঘন্টায় 7 পিস বানিয়েছি, তো এখন দেখবো যে অন্যরা কত পিস বানিয়েছে। এর মধ্যে আপনারা একটা ধারণা পাবেন যে আমি তো 700 টাকার কাজ করছি ঠিক আছে, কিন্তু বাকিরা কত টাকার কাজ করলো এবং আপনারা যে শিখতে চান আপনারা শিখে কত টাকার কাজ করতে পারবেন সেটা সবার হিসাবটা নিলে আপনারা জানতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, একটা লাইক অবশ্যই দেন, অনেক পরিশ্রম করে ভিডিওটা বানালাম এবং এই ভিডিও আজকেই আবার আপলোড দিতেছি, মানে আজকের ভিডিও আজকেই আপলোড দিতেছি। আপনারা ঘড়ি বা মোবাইলে যে সময় আমি টাইম দেখছিলাম ওই সময় দেখতে পারবেন যে আজকের তারিখে ভিডিওটা হয়েছে। তো চলুন আমরা সবার কাছ থেকে শুনি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি 7 পিস বানিয়ে ফেলেছি, তো সবার কাছ থেকে শুনি দেখি কে কত পিস বানিয়েছে, তারপর আপনাদের সাথে আরো কিছু বিস্তারিত কথা বলতেছি। 6টা 56। কয় পিস হয়েছে?
5 পিস।
5টা। বাবুল 5টায় কই আছে? এরে 5টা। এই ঘরের কি অবস্থা? হাবুর কয়টা আছে?
5টা।
পুরো 5টা? 5টা। রাইনুল সবার 5টা।
5টা।
এই আগে বসে খালি 5টা হইলো। তো যেমনটা তাদের মুখ থেকে শুনতে পেলেন, ওনারা কিন্তু প্রায় 5টা করে মাল বানিয়েছে, মানে তারপরেও আমি 7টা প্রোডাক্ট ওনাদের আগে বানিয়ে ফেলেছি। তো এখানেই বোঝেন যে দিনে কত টাকার কাজ করা যায়। আমি 700 টাকার কাজ করছি, তাও আবার তাদের চেয়ে পরে বসে, মানে পরে বসে আমি তাদের চেয়ে বেশি টাকার কাজ করলাম। এটা যেহেতু হাতের কাজ, প্রোডাকশনের কাজ, হাত রানিং এর ব্যাপার স্যাপার আছে। আপনারা চাইলেই যে এনারা যে 5টা বানিয়েছে আপনি কিন্তু 2 পিসও বানাতে পারবেন না, এমনকি প্রথম অবস্থায় 1 পিসও বানাতে পারবেন না। অথচ আমি 7টা বানিয়েছি, 700 টাকার কাজ করেছি, ওরা 500 টাকার করে কাজ করেছে। তো আমি কেন কাজ করি সেটাও আপনাদেরকে জানিয়ে দেই যে আমি যে কাজ করতেছি, ধরেন একটা অর্ডার হয়েছে 100 পিস, তো ওখান থেকে যদি আমি একদিনে 100 পিস প্রোডাক্ট বানিয়ে নেই, সেক্ষেত্রে আমি যদি ওখান থেকে আমার হাজিরাটা উঠাই, ধরেন 500 টাকায় যদি আমি হাজিরা উঠাই, প্রত্যেক পিস প্রতি কিন্তু 5 টাকা করে পড়বে। তো এই 5 টাকা কাদের ঘাট থেকে যাবে? আমাদের যারা কাজ করে কারিগর, তাদের ঘাট থেকে এই টাকাটা আসবে। মানে আমি যদি 5 টাকা করে কাটি তাহলে 5 টাকা ওদের রেট থেকে কমে যাবে। এই কারণে আমি একটু কষ্ট করে নিজেই কাজ করি, মানে ওদের সাথেই, যাতে আমার হাজিরাটা আমি নিজে কাজ করে আসতে পারি, ওদের কাছ থেকে বেশি টাকা কাটা না লাগে, মানে ওরা যেন ন্যায্য মূল্যটা পায়। এইভাবেই আমি 4 বছর ধরে কাজ করতেছি। এই কারণে আমার কারিগরও অনেক মজুরি ভালো পায়, এই কারণে আমার কাজগুলো করে। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে সাপোর্ট করতে পারি সবাইকে, এখন পর্যন্ত যতভাবে চেষ্টা করতেছি। আর যারা এই উদ্যোগটা নিতে চান বা এই কাজ করতে চান সবাই অবশ্যই আগে আমার কাছ থেকে মতামত নেবেন, জানবেন বিষয়টা বিস্তারিত। আপনারা যদি জানতে চান আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন বা ফোন আমি নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করবেন। তার আগে কেউ এই উদ্যোগ নেবেন না, বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।